বড় বাবা, বড় মা, আভা, পিউমণি আমাকে খুব ভালোবাসে। আমাকে বড় বাবা একটা নিজের ঘর দিয়েছে, আমাকে স্কুলে ভর্তি করে দিয়েছে। আমি স্কুলে ভর্তির পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করেছি। এবার থেকে আমি স্কুলে যাব। ও, আর একটা কথা, আজকে আমি গাঙ্গুলি কাকুদের বাড়ি চলে যাচ্ছি। এখন থেকে আমি ওখানেই থাকবো। ওরা দুজনেই খুব ভালো। ওই বাড়িটা এই বাড়ির থেকেও বড়। ওরা আমাকে খুব ভালোবাসবে। তোমরা যতদিন না ফিরে আসবে ততদিন ওরাই আমার বাবা মা। সেটা কি করে হয় বাবুজি? আমার তো একটাই মা, একটাই বাবুজি। কিন্তু বড় বাবা বলেছে আমি ওখানেই বেশি ভালো থাকবো। আমি বড় বাবার কথা, বড় মার কথাই শুনবো। আমি ওখানেই থাকবো, ভালো থাকবো। একটু একটু দুঃখ হবে না, এটা লিখবো না, লিখবো আমি খুব ভালো থাকবো। তারপর তোমরা যখন চলে আসবে আমাকে গাঙ্গুলি কাকুদের বাড়ি থেকে নিয়ে এসো, কেমন? তোমরা খুব তাড়াতাড়ি এসো কিন্তু, আমাকে নিয়ে যেও। আমি ভালো থাকবো, তোমরাও ভালো থেকো। পূর্ণা।
হ্যাঁ বলো।
ব্যস্ত আছো?
এই কিছুক্ষণের মধ্যে একটা মিটিং শুরু হবে, তার প্রিপারেশন নিচ্ছি, বলো।
শোনো না, mister and Mrs Ganguly phone করেছিলেন, ওনারা একটা রিকোয়েস্ট করছেন। আমি কি বলবো ঠিক বুঝতে পারছি না।
কি রিকোয়েস্ট?
ওদের তো কাল পূর্ণাকে নিয়ে যাওয়ার কথা ছিল।
গিয়ে দিয়ে আসতে হবে? ঠিক আছে, কালকে আমি তাহলে অফিসে আসবো না, একদম পূর্ণাকে নিয়ে ওদের বাড়িতে দিয়ে আসবো।
না শান্তনু, আসলে ওনারাই আসছেন, ওনারা পূর্ণাকে আজই নিয়ে যেতে চাইছেন।
আজ কি?
ইনফ্যাক্ট এখনই ওনারা যে কোনো মুহূর্তে এসে পড়বেন।
কিন্তু আমি তো এখন অফিসে, আমার মিটিং আছে, আমি আসতে পারবো না।
তাই জন্যই ভাবছিলাম কি বলি বলো তো।
হঠাৎ আজকে কেন নিয়ে যেতে চাইছেন? কিছু বলেছেন? বিশেষ কোনো কারণ আছে কি? কালকে নিয়ে গেলে হবে না?
ওরা অ্যাকচুয়ালি কাল সকালেই পূর্ণাকে স্কুলে নিয়ে যাবেন, তারপর মন্দিরে যাওয়ার ব্যাপার আছে, সেটার আবার একটু সময় টময় দেখে যাবেন। তাই এখানে এসে তারপর এতগুলো কাজ, কালকে ওনাদের দেরি হয়ে যাবে। মন খারাপ করো না শান্তনু, আফটার অল এখন তো পূর্ণা ওনাদেরই মেয়ে, তাই না? ওদের আর তর সইছে না, আমাদের তো ওদের দিকটাও ভাবতে হবে।
আর আমার দিকটা
তাহলে তুমিই বলো কি করব। এমন তো নয় যে পূর্ণা বাড়িতে গেলে আমরা আর ওকে দেখতেই পাবো না। কি হলো শান্তনু, বলো আমি কি বলবো?
কিচ্ছু বলতে হবে না, পাঠিয়ে দাও। পাঠাতেই যখন হবে তখন মায়া বাড়ির লাভ কি?
ঠিক আছে, তুমি মন খারাপ করো না প্লিজ। শান্তনু, আমি রাখছি, ওরা এসে গেছে। হ্যাঁ, আরে এসো এসো, আসুন। পারমিতা, পূর্ণা, ওরা এসে গেছে।
আমরা কি আবদারটা করে তোমাদের খুব বিব্রত করলাম?
এই মা, বিব্রত করার কি আছে, তোমাদের মেয়ে, তোমরা যখন ইচ্ছে নিয়ে যেতে পারো। আসলে শান্তনু নেই সেটাই আর কি। আপনি আসুন, ভেতরে আসুন, এসো এসো, প্লিজ বসুন।
তাহলে তো মিস্টার মুখার্জির একটা ছুটির দিন দেখে আমরা পূর্ণাকে দেখা করিয়ে আনতে পারি।
পূর্ণা রেডি তো?
হ্যাঁ হ্যাঁ, ও পারমিতা, আমার ছোট যা পারমিতা।
নিন চা নিন।
আরে এই তো পূর্ণা এসে গেছে, তুমি রেডি তো?
পূর্ণা চলো কিছু খেয়ে নেবে, চলো।
আমার একদম খিদে পাচ্ছে না বড় মা।
জবরদস্তি করো না, না হয় বাড়ি গিয়েই খাবে।
হুম, এটাই কি তোমার ব্যাগ নাকি আরও আছে?
এটাই,
ওখানে ওই বাড়িতে কত কি কিনেছেন ওরা তোমার জন্য, এই পুরোনো ব্যাগটা না নিয়ে গেলেই হয় না?
এর মধ্যেই আমার সব আছে।
Very nice. আসলে নতুন জিনিস ওকে যতই দেওয়া হোক না কেন, পুরনো জিনিস সবসময় নিজের হয়, তাই না? দাও আমাকে দাও, দেখ দাও। Thank you.
Purna নতুন জায়গায় নতুন জীবন শুরু করতে চাইছে, কিন্তু আমরা চাই না তার জন্য ওকে পুরনো স্মৃতি কিছু হারাতে হোক। ও যা চায় সব স্মৃতি ওর ব্যাগে ভরে নিয়ে যায়। চাইলে তুমি আরও কিছু নিয়ে যেতে পারো পূর্ণা, ভালো করে ভেবে দেখো।
আমি একবার বাবুজি আর মায়ের ঘরে যাব।
ও নিজের বাবা মার সঙ্গে যেখানে থাকতো, আমাদের বাড়ির পেছনেই।
যাও, দৌড়ে ঘুরে এসো।